এবাদত দামি না জান্নাত দামি? এবার বলো বন্ধু, ফজর নামাজ দামি না জান্নাত দামি? কি? এবার জোহর নামাজ দামি না জান্নাত দামি? এই শব্দটা যে বুঝবে সে আর নামাজ ছাড়বে কবে? সে আর নামাজ ছাড়বে কবে? যেহেতু আমাকে বানিয়েছে আবাদতের জন্যই। আমাকে বানিয়েছে কেন? গরু কিনছি কি লেগা? দুধ খাওয়ার লেগা। কথা কয় তো দুধ দাম দিলে গরু এটা কি করবে? মুরগি কিনছি কি লেগা? ডিম খাওয়ার লাগে, ডিম না দিলে মুরগিটা কি করবে? ছাগল কিনছি কি লেগা? বাচ্চা হওয়ার লেগা, বাচ্চা না দিলে ছাগলটা কি করবে? এবার যেই বান্দাকে বানিয়েছে আবাদতের লেগা, এবার আবাদতটা না করলে তাকে কি করবে? জবে করবে। জবে কি করবে? জবে করতেছে কেন? কি না করার কারণে। এবার বলুন তো দেখি, আমাকে আর আপনাকে বানিয়েছে কেন? আবাদতের পুরস্কার কি? জি না, পুরস্কার জান্নাত নাই। আবাদতের পুরস্কার রব, রব নেওয়ার জায়গা জান্নাত। সুবহানাল্লাহ বলেন। আবাদতের পুরস্কার রবের দিদার, রবের দিদার নামার যোগ্যতা হবে জান্নাতে। সুবহানাল্লাহ বলেন। যেই যেই দিদার যেই পোশাকে হবে এটা দুনিয়াতে নাই, এজন্য জান্নাত লাগবে। দিদার যে চোখে হবে এটা দুনিয়াতে নাই, এজন্য জান্নাত লাগবে। কি দিদার যেই পরিবেশে হবে এটা দুনিয়াতে নাই, এজন্য জান্নাত লাগবে। তাহলে জান্নাত কি? পুরস্কার নেওয়ার জায়গা যদি এত দামি হয় তো পুরস্কার কত দামি? এবার পুরস্কার মাকসাদ না কর্ম মাকসাদ? এবার কর্ম যদি, পুরস্কার যদি এত দামি হয় তো কর্ম কত দামি? কি হয়? এবার বলুন তো আমাদের নামাজের দাম কত? এবার আফলাহা মান তাযাক্কা, পড়ো পড়ো। সমস্ত নবীরা কামিয়াবি বলতে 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 যেখানে গিয়ে শেষ করবে, সমস্ত ফেরেশতারা কামিয়াবি বলতে বলতে যেখানে গিয়ে শেষ করবে, সমস্ত বিজ্ঞান সফলতা বলতে বলতে যেখানে গিয়ে শেষ করে, বিজ্ঞান সফলতা বলতে বলতে যেখানে গিয়ে শেষ করে, এটার শেষে শুরু হয়ে যায় আবার মাটি। বিজ্ঞানের সফলতার শেষ মাটি। বলেন বলেন বলেন, বিজ্ঞানের সফলতার শেষ কি? মাটি। আর সমস্ত নবীদের তালিমাতের সফলতার শেষ ঠিকানা জান্নাতুল ফিরদাউসের ঘাঁটি।
আফলাহা মান তাযাক্কা। এবার রব্বুল আলামিন বলেন কামিয়াবকে, শুনো শুনো কামিয়াবকে, শিরিক থেকে বেঁচে গেল যে, কুফরি থেকে বেঁচে গেল যে, গুনাহে কবিরা থেকে বেঁচে গেল যে, কামিয়াব হয়ে গেল সে। কি ভাই? আমি বললাম রব্বুল আলামিন এই মানুষগুলোর চিন সিমটম তো কিছু বলে দেন, পরিচয় তো কিছু বলে দেন। রব্বুল আলামিন বলেন এদেরকে যখনই তাকাবা তখনই দেখবা জিকির করে, আর আজান দিলে দেখবা মসজিদে চলে যায়। সুবহানাল্লাহ বলেন। কি আজান দিলে এরা কোথায় চলে যায়? কাদ আফলাহা মান তাযাক্কা কাদ আফলাহাল মুমিনুন হাইয়া আলাল ফালাহ। মিলছে না? মিলছে না? কাদ আফলাহার মাদ্দা কি? ফালাহ। তো হাইয়া আলাল, তাহলে কাদ আফলাহ যেখানে, হাইয়া আলাল ফালাহ সেখানে। সুবহানাল্লাহ বলে না। আমি বুঝাতে পারি না। গতকালকে আমার বয়ান ছিল নবীনগর, একজন আমার সামনে বসে বলতেছে হুজুর ওয়াজটা আরো সহজ করেন। আমি কি আর সহজ আমি পারি না, আমি কি করব? এবার দেখেন মেজদাক, কাদ আফলাহার মেজদাক, মেজদাকের বাংলা কি বামা? বাস্তব ক্ষেত্র, বাস্তব প্রয়োগস্থল। এবার দেখেন কাদ আফলাহাল মুমিনুন, এগারো নম্বর, আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। কামিয়াব হয়ে গেছে তারা, জান্নাতুল ফেরদাউসে ঢুকে গেছে যারা। কি ভাই? তাহলে কাদ আফলাহার তাফসীর হলো আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, এরা জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস। ওয়ারাসাত কাকে বলে? আব্বার সম্পত্তিকে বলে মিরাস, আব্বা থেকে সম্পদ পাওয়াকে বলে মিরাস। ওয়ারাসাত আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, এরা জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস, কারণ জান্নাতুল ফিরদাউস এদের আব্বার বাড়ি, আম্মার বাড়ি। জান্নাতুল ফিরদাউস এদের কাদের বাড়ি? আব্বা আম্মার বাড়ি কোনটা? তাহলে আমাদের বাড়ি কি কামরাঙ্গীরচর না জান্নাত? হ্যাঁ, আমাদের বাড়ি কোথায়? আমরা আবার যাব কোথায়? তাহলে আমরা কিন্তু এখানে বিদেশি, আমরা এখানে প্রবাসী। প্রবাসীদের কোনো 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 দেশ নাই। দেশে দেশে আসলে কয় প্রবাসী, আর বিদেশি, বিদেশে গেলে কয় প্রবাসী।
বাস্তব না বাস্তব? তাহলে আমাদের মূল বাড়ি কোথায় বলেন? আমাদের মূল বাড়ি জান্নাত। আবার বলেন, আমাদের মূল বাড়ি হলো জান্নাত। এই জন্য ঢাকা থেকে যে গাড়ি লক্ষ্মীপুর যায়, এই গাড়ির মালিকের বাড়ি যদি ঢাকা হয়, সে লেখে ঢাকা, ঢাকা টু লক্ষ্মীপুর ভায়া লাকসাম। আর যে গাড়ির মালিকের বাড়ি লক্ষ্মীপুর হয়, লেখে লক্ষ্মীপুর টু ঢাকা ভায়া লাকসাম। মালিকের বাড়ি যেখানে আগে লেখে সেখানে। ঢাকা লেখছে কে? সে বুঝে যে ঢাকা লক্ষ্মীপুর ঢাকা, হ্যাঁ লেখে ঢাকা লক্ষ্মীপুর ঢাকা। আর ওই বেটা লেখে লক্ষ্মীপুর ঢাকা লক্ষ্মীপুর, চিটাগং ঢাকা লক্ষ্মীপুর ঢাকা চিটাগং লক্ষ্মীপুর। মনে হয় বুঝেন নাই কথা। তাহলে ঢাকা টু ঢাকা লক্ষ্মীপুর ঢাকা কে লেখে? এবার লক্ষ্মীপুর ঢাকা লক্ষ্মীপুর কে লেখে? এবার এখানে লেখা আছে জান্নাত দুনিয়া জান্নাত। বলেন জান্নাত দুনিয়া জান্নাত। আমরা ছিলাম কোথায়, যাব কোথায়? অল্প কয়দিন। দুনিয়া ছাড়া জান্নাতে যাওয়ার কোনো রাস্তাই নাই, দুনিয়া ছাড়া জান্নাতে যাওয়ার কোনো রাস্তাই নাই। কেউ যদি বলে আমি দুনিয়াতে যাব না, তাহলে সে জীবনে কখনো জান্নাতে যাবে না। যেমন ফেরেশতারা দুনিয়াতে দুনিয়াবি হিসাবে আসে নাই, এই জন্য ফেরেশতা জান্নাতে যাবে না। বলেন এক কোনো ফেরেশতা জান্নাতে যাবে না। কন কি কইছি কন? যাইব কোথায়? জাহান্নামে যাব। যেভাবে আছে এভাবে থাকবো বলে। কিছু ফেরেশতা জান্নাতে যাবে, কিছু ফেরেশতা জাহান্নামেও যাবে। কিছু ফেরেশতা জান্নাতে যাবে আমাদেরকে শরবত খাওয়াবার জন্য, কিছু ফেরেশতা জাহান্নামে যাবে জাহান্নামীদেরকে পিটাবার জন্য। ওরা জান্নাতে যাবে জান্নাতি হিসাবে না আমাদের খাদেম হিসাবে, আর জাহান্নামে যাবে জাহান্নামী হিসাবে না। যেমন নাকি বাংলাদেশে কয়েদি পুলিশ সারা বছর জেলখানা থাকে, লেকিন আসামি না। কি না বলেন? এরা আসামি, কিন্তু জেলখানা থাকা কর্মস্থল, এটা ওদের কি বলেন? তাহলে ফেরেশতা জান্নাতে যাবে কি হিসাবে? কর্মস্থল হিসাবে। জাহান্নামেও যাবে কি হিসাবে? জাহান্নামী হিসাবে। মাআদাল্লাহ। বাহরহাল আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন জান্নাতে নেওয়ার জন্য। কারণ এটা সিস্টেম নাই, রব এটা সিস্টেমই করছেন এভাবে। মায়ের পেট ছাড়া দুনিয়া অসম্ভব, দুনিয়ার পেট ছাড়া জান্নাত অসম্ভব। দুনিয়ার পেট ছাড়া কি জান্নাত অসম্ভব। তাহলে দুনিয়ার পেটে আইসা সে এবার করবে কি? দুনিয়ার পেটে আইসা সে করবে কি? শুধু দুনিয়া দুনিয়া করবে নাকি আসলে জান্নাত জান্নাত করবে? আচ্ছা, ঢাকা থেকে চিটাগং থেকে ঢাকা রওনা দিচ্ছেন আপনি, পথে যতবার দাঁড়ান, যতবার দাঁড়ান, যতবারই স্টপেজ দেয়, যতবারে চা খান, যতবারই যত কিছুই করেন, আপনার টার্গেট কি ওই জায়গা না ঢাকা?
আপনার কল্পনা কি? আপনার ঘড়ি দেখেন খিল্লিগা, ঢাকা আর কত দূর বলেন না, খিল্লিগা গন্তব্য কি? তো গন্তব্য যদি ঢাকা হয়, আপনার হৃদয়ের গহীনে চব্বিশ ঘন্টা উঁকি মারে কোনটা? চান্দিনা, দাউদকান্দি, মেঘনা ব্রিজ, ও জিয়াম হোটেল, মিয়ামি হোটেল। ওরে তাহলে এবার বলুন তো দেখি, আপনি আর আমি মায়ের পেট থেকে রওনা দিয়ে জান্নাতের দিকে রওনা দিয়েছি, এখন চব্বিশ ঘন্টা বলা উচিত ছিল কোনটা? শুধু জিজ্ঞেস করা, হুজুর জান্নাত আর কত দূর? কি জিজ্ঞেস করা বলেন? হুজুর জান্নাতে কবে যাব? হুজুর আর কত দূর আছে? রুগী অ্যাম্বুলেন্সে উঠেছেন, ঢাকা আনবেন, রুগী পেট ব্যথা মরে যেতেছে, রুগী মাঝে মাঝে কি জিজ্ঞাসা, এটা আর কত দূর রে, এটা আর কত দূর? তা আমাদেরকে জিজ্ঞেস করা উচিত কি বলেন? জান্নাতে যেতে আর কতক্ষণ লাগবে? উত্তর হইল চোখ বন্ধ হইতে দেরি, জান্নাতে যেতে দেরি হবে না। বলেন কি বলছি বলেন? তো এমনি চোখ বন্ধ হলে কি আসলে জান্নাতে যাওয়া যাওয়া যাবে? হ্যাঁ না কিছু লাগবে? এবার আল্লাহ নবী বলেন, মান ক্বারা আয়াতাল কুরসি ফি দুবুরিল মাকতুবাত লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, সে চোখ বন্ধ করতে দেরি হবে, জান্নাতে যেতে দেরি হবে না। তাহলে কাজ কয়টা পাইলাম? দুইটা, নামাজ, আয়াতুল কুরসি। বলেন এখন এক কেউ একজন বলবে তাহলে ঠিক আছে আয়াতুল কুরসি পড়বো, নামাজ দরকার নেই। তুমি কিয়ামত পর্যন্ত আয়াতুল কুরসি পড়তে পারবা না নামাজ ছাড়া। মানে এটা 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 ছাড়া এটা হবেই না, এটা ছাড়া এটা কি? আচ্ছা তাহলে আমরা কি কাজ পাইলাম এখন? কি কাজ পাইলাম? কি কি? ওয়াযাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। এজন্য তাফসীরে কবির ইমাম রাজি রাহিমাহুল্লাহ বলেন, এই আয়াতের তরজমা ওয়াযাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, এরা না নামাজও পড়ে, নামাজের পরে রাসূল যা যা পড়তে বলেছেন সেগুলোও পড়ে। এটা একটা তাফসীর। ওয়াযাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, বলেন ওয়াযাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, কামিয়াবকে গুনাহ থেকে বেঁচে থাকে যে, কামিয়াবকে শিরিক থেকে বেঁচে গেল যে, কুফরি থেকে বেঁচে গেল যে, গুনাহ কবিরা থেকে বেঁচে গেল যে, জিকির করে যে, নামাজ পড়ে যে, সুবহানাল্লাহ। বলেন কামিয়াবকে গুনাহ ছাড়লো যে, বলেন কামিয়াবকে চব্বিশ ঘন্টায় মোবাইলে থাকে যে, কামিয়াব সে।
কি বলেন? বিবিরে দিয়া দোকানদারি করায় যে কামিয়াব সে, বোনরে দিয়া ব্যবসা করায় যে কামিয়াব সে, স্ত্রী দিয়া জুতার দোকান দিছে যে কামিয়াব সে। এখন তো নাউজুবিল্লাহ কোন দিন বলতে এখান থেকে কি বলেন কামিয়াব কে? গুনাহ ছাড়লো যে, বলেন। এই জন্য শিরিক থেকে বেঁচে গিয়ে, কুফরি থেকে বেঁচে গিয়ে, গুনাহ থেকে বেঁচে গিয়ে নামাজগুলো।